আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে একজন নারী তার ডিভোর্স হয়েছে, কিন্তু সে ডিভোর্স হওয়ার পরে সে ইসলামী শরিয়া মোতাবেক যে ইদ্দত পালন করা, সেই ইদ্দত সে পালন করেনি। পালন করা ছাড়াই সে অন্য জায়গায় বিবাহ বসে যায় এবং সেই পুরুষও কিছুদিন পরে তাকে ডিভোর্স দিয়ে দেয়। এখন প্রশ্নটা হলো যে আসলে সে তো প্রথম তালাকে ডিভোর্সের যেই ডিভোর্স হয়েছে তার ইদ্দত সে পালন করেনি, তার বিয়েটা শুদ্ধ হলো কিনা, সহি হলো কিনা, এবং দ্বিতীয় ডিভোর্স যেটা দিয়েছে তার দ্বিতীয় স্বামী সেটা সংগঠিত হলো কিনা। এই ব্যাপারে ইসলামের শরীয়তের দিক নির্দেশনা হলো যে ইসলাম ফরজ করে দিয়েছে যখন কোনো নারী ডিভোর্স হয়ে যায় তখন সেই অবস্থায় সে আগে ইদ্দত পালন করবে, এটা হলো ফরজি কাজ। যদি কোনো নারী সে তার ইদ্দত পালন না করি বিবাহ বসে যায় তাহলে ইসলামী শরিয়ায় এটাকে বলা হয় নেকাহে ফাসেদ, অর্থাৎ তার এই দ্বিতীয় বিবাহটা হয়নি। আর যখন তার দ্বিতীয় বিবাহটা সংগঠিত হয়নি তখন ইসলামী শরিয়া মোতাবেক তার উপরে সে যে দ্বিতীয় বিবাহটা করেছে এবং দ্বিতীয় বিবাহ দ্বিতীয় স্বামী যখন তাকে ডিভোর্স দিয়েছে সে ডিভোর্সটিও হয়নি, কারণ তার যে অস্তিত্ব দ্বিতীয় বিবাহ সহি হওয়ার জন্য যে শর্ত ছিল সে ইদ্দত পালন করা, কিন্তু সে সেটা করে নাই। এই জন্য দ্বিতীয় ডিভোর্স যেটা তাকে দিয়েছে তার দ্বিতীয় স্বামী সেটা সংগঠিত হয় নাই। এই জন্য যখন বিবাহের পরে তারা বিষয়গুলো জানবে, জানার পর উচিত হলো যে খুব দ্রুত ইদ্দত সম্পূর্ণ করা। জানার মাসআলা জানার সাথে সাথেই ইদ্দত পালন করে নিতে হবে। ইদ্দত পালন করাটা এটা একটি ফরজ দায়িত্ব ছিল, কিন্তু সেটা করেনি। এখন যদি জানতে পারে তাহলে অবশ্যই সে তার দায়িত্ব হলো যে আগে ইদ্দত পালন করবে, অতঃপর শরিয়া মোতাবেক বাকি কাজ সে আঞ্জাম দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দিগি করার তৌফিক দান করুন, হারাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।